Hello friends, welcome to our YouTube channel Scjob.in। আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B.A 5th Semester Bengali Major Paper 6 NEP Long Question Suggestion 2026 নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফিফথ সেমিস্টারে বেঙ্গলি মেজর পেপারটি রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদের fifth semester Bengali major paper 6-এর সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে রয়েছে উপন্যাসের রূপভেদ ও বাংলা উপন্যাস, সিলেবাস 2025 টু 2026। দেখো, ক প্রথম পর্বে তোমাদের রয়েছে উপন্যাসের রূপভেদ, খ তারপরে রয়েছে রাজসিংহ, গ পথের পাঁচালী, ঘ জাগরী। এবার আমি তোমাদেরকে কোন কোন পর্ব থেকে কি কি প্রশ্ন রয়েছে সিলেবাস অনুযায়ী সেগুলি দেখাবো। তার আগে তোমাদেরকে একটি কথা বলে রাখি, আমাদের কাছে তোমরা সমস্ত সেমিস্টারের সমস্ত পেপারের সাজেশন PDF copy পেয়ে যাবে। ফিফথ সেমিস্টারের একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র 150 টাকা। তোমাদেরকে আরও একটি কথা জানিয়ে দিচ্ছি, তোমরা অনেকেই কমেন্টস করে জিজ্ঞাসা করো যে ম্যাম শর্ট কোয়েশ্চেনগুলো কি আমরা পাবো না? তাদের জন্য বলে রাখি অবশ্যই শর্ট কোয়েশ্চেনগুলো দেওয়া হবে। এটি যেহেতু পেইড সাজেশন তাই ভিডিওতে আমরা শুধুমাত্র লং কোয়েশ্চেন অ্যান্সারগুলোই দেখাই, শর্ট কোয়েশ্চেন অ্যান্সারগুলো ভিডিওতে দেখায় না। তোমরা যখন 150 টাকা পেমেন্ট করে সাজেশনটি বাই করবে তখন তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন অ্যান্সার এবং লং কোয়েশ্চেন অ্যান্সার দুটো PDF copy send করে দেওয়া হবে। তো চলো শুরু করি। ক উপন্যাসের রূপভেদ। প্রথম প্রশ্ন রয়েছে সামাজিক উপন্যাসের সংজ্ঞা বৈশিষ্ট্য নির্দেশ করে একটি সার্থক বাংলা সামাজিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ইউনিটের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সাজেশনের প্রথম দিকে এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তারপরে সাজানো রয়েছে। আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আশা করছি তোমরা আর কোথাও পাবে না। এরপরের প্রশ্ন দেখো, মনস্তাত্ত্বিক উপন্যাস কাকে বলে? এই শ্রেণীর উপন্যাসের বৈশিষ্ট্য নিয়ে চারটি মনস্তাত্ত্বিক উপন্যাসের উদাহরণ দাও। একটি সার্থক মনস্তাত্ত্বিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। আর এখন থেকে যদি তোমরা এই সাজেশন PDF কপিটি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। আর আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন PDF কপিটি বাই করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশন PDF কপির মধ্যে থেকে সমস্ত প্রশ্নোত্তর কমন পেয়ে যাবে। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের কাছ থেকে সাজেশন PDF কপিটি এখনই বাই করে নাও। এরপরের প্রশ্ন রয়েছে রাজনৈতিক উপন্যাসের সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ লেখো। একটি সার্থক বাংলা রাজনৈতিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে এসেও সম্পূর্ণ সাজেশন PDF কপিটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশন। তাই ডিসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। এরপরের প্রশ্ন রয়েছে আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করে যে কোনো চারটি আঞ্চলিক উপন্যাসের নাম লেখো। তোমরা যদি আরও অন্যান্য সেমিস্টারের অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন পেপারের কোন কোন সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানাও। এরপরে প্রশ্ন রয়েছে একটি সার্থক আঞ্চলিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো।
এরপরে প্রশ্ন রয়েছে, ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো। যে কোনো একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, উপন্যাস কাকে বলে? উপন্যাসের উপাদান বা উপকরণ সম্পর্কে আলোচনা করো, অথবা উপন্যাসের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো, অথবা উপন্যাস রচনায় কাহিনী ও চরিত্রের ভূমিকা আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, চেতনা প্রবাহ রীতির উপন্যাস কাকে বলে? এই শ্রেণীর উপন্যাসের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো। একটি সার্থক চেতনা প্রবাহ রীতির উপন্যাসের পরিচয় দাও। এরপরে দেখো, এরপরে খ, রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন রয়েছে, রাজসিংহ উপন্যাসের নায়ক পদে রাজসিংহের দাবি কতখানি যুক্তিসঙ্গত আলোচনা করে দেখাও, অথবা রাজসিংহ উপন্যাসের নায়ক চরিত্র বিচার করো। পরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের উপকাহিনী রচনায় বঙ্কিমের কৃতিত্বের পরিমাণ নিরূপণ করো। এরপরের প্রশ্ন, দরিয়া বিবির চরিত্রটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের অন্যতম আকর্ষণ চঞ্চল কুমারী আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, রাজসিংহ উপন্যাসের পত্র বা চিঠি ব্যবহারের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস হিসাবে রাজসিংহ উপন্যাসের সার্থকতা বিচার করো, অথবা রাজসিংহ একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস কিনা বিচার করো। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ জেবুন্নিসাকে উপন্যাস অংশের নায়িকা বলে অভিহিত করেছেন, তুমি এই অভিমতটিকে গ্রহণযোগ্য বলে মনে করো কি? অথবা রাজসিংহ উপন্যাসের নায়িকা চরিত্র বিচার করো। এরপরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাস অবলম্বনে যে জেবুন্নিসা চরিত্রটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাস অবলম্বনে ঔরঙ্গজেব চরিত্রটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, রাজসিংহ চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাস অবলম্বনে উর্দিপুরী বেগম চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, যোধপুরী বেগম চরিত্রটি উপন্যাসের ক্ষেত্রে কতখানি অপরিহার্য আলোচনা করে দেখাও। এরপরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাসের অন্যতম আকর্ষণীয় একটি পুরুষ চরিত্র হল মানিকলাল, আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজসিংহ উপন্যাস অবলম্বনে হাস্যরস বিচার করো। এরপরের পর্ব গ, পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে অপু চরিত্রটি বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সর্বজয়া চরিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে দুর্গা চরিত্রটি বিশ্লেষণ করো, অথবা পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে দুর্গার মৃত্যু প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো।
এরপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে হরিহর চরিত্রের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় অপুর শিক্ষা প্রথম দিনের অভিজ্ঞতাটি বিবৃত করো। এরপরের প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাসে অপু ও দুর্গার চড়ুই ভাতির বর্ণনা দাও। এরপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের তিনটি মৃত্যুর উপযোগিতা আলোচনা করো অথবা পথের পাঁচালী উপন্যাসের প্রথম মৃত্যু দৃশ্যটি তাৎপর্যটি সংক্ষিপ্তভাবে লেখো। ভূমিকা ও ইন্দির ঠাকরুনের মৃত্যু প্রসঙ্গ লিখতে হবে। পরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে ইন্দির ঠাকরুন চরিত্রটি বিচার করো। এরপরের প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাসে পথের প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে এসেছে। উপন্যাস অবলম্বনে পথের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো অথবা সে পথের বিচিত্র আনন্দযাত্রার অদৃশ্য তিলক তোমার ললাটে পুড়িয়েই তো তোমার ঘরছাড়া করে এনেছি ব্যাখ্যা করো অথবা পথের দেবতা প্রসন্ন হাসিয়া বলেন, মূর্খ বালক, পথ তো আমার শেষ হয়নি, কার কথা বলা হয়েছে? পথের প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন রয়েছে, পথের পাঁচালী উপন্যাসের গঠন কৌশলের অভিনবত্ব সম্পর্কে আলোচনা করো অথবা পথের পাঁচালীর বিষয়বস্তু নূতন ধরনের কাহিনী পরিকল্পনাতেও আছে নূতনত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসে বল্লালী বালাই ও অক্রূর সংবাদ অংশের উপযোগিতা বিচার করো। এরপরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের রানু ও অমলা চরিত্রের গুরুত্ব আলোচনা করো অথবা অপুর সঙ্গে রানু ও অমলার সম্পর্ক বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের কিশোর চরিত্র হিসাবে সতু, পটু ও অজয় চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, অপুর নিশ্চিন্দিপুর ছেড়ে যাবার ঘটনাটি বিবৃত করো এবং এর মধ্যে দিয়ে অপুর নিশ্চিন্দিপুরের প্রতি যে ভালোবাসা প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এরপরের প্রশ্ন, নীরেন ও দুর্গার সম্পর্ক প্রণয় কাহিনী নয় স্ফুরণ মাত্র আলোচনা করো অথবা নীরেন ও দুর্গার উপাখ্যানটি সংক্ষেপে লেখো। এরপরে পর্ব ঘ জাগরি সতীনাথ ভাদুড়ী। প্রথম প্রশ্ন রয়েছে, জাগরি উপন্যাসের মা চরিত্রটি বিশ্লেষণ করে উপন্যাসে তার যোগসূত্র নির্ণয় করো। এরপরের প্রশ্ন, সমকালীন ভারতীয় রাজনীতির ত্রিধারা সম্পর্কে সতীনাথের নিখুঁত পর্যবেক্ষণ জাগরি উপন্যাসের আবহ পরিমণ্ডল গড়ে তুলেছে, আলোচনা করো। এরপরের প্রশ্ন, জাগরি উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরের প্রশ্ন, জাগরি উপন্যাসে বাবা চরিত্রটির ভূমিকা ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, আপার ডিভিশন ওয়ার্ড কি? জাগরি উপন্যাসের যে চিত্র পাওয়া যায় সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, জাগরি উপন্যাসে প্রতিফলিত কারা জীবনের প্রকৃতি বর্ণনা করো। উপন্যাসটিকে কারা উপন্যাস বলা যায় কি? তোমার অভিমত লেখো। পরের প্রশ্ন, জাগরি উপন্যাসের ভূমিকায় লেখক পরিবারটিকে রাষ্ট্রীয় পরিবার কেন বলেছেন সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, রাজনৈতিক উপন্যাস হিসেবে জাগরি উপন্যাসের সার্থকতা বিচার করো। এরপরের প্রশ্ন, চেতনা প্রবাহ রীতির উপন্যাস হিসেবে জাগরির সার্থকতা বিচার করো।
এরপরের প্রশ্ন, জাগরী উপন্যাসের চারটি চরিত্রের মধ্যে নীলুর অন্তর্দ্বন্দ্ব সর্বাধিক। নীলু চরিত্রটি বিচার করে মন্তব্যটির সত্যতা প্রতিপন্ন করো। এরপরের প্রশ্ন, আমার উপর চাপ দিয়া আমার মত বদলাইয়া লইবে এত নমনীয় রাজনীতিক মত আমি রাখি না, উক্তিটি কার? প্রসঙ্গ উল্লেখ করে বক্তার চরিত্র বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরের প্রশ্ন, বিলুর বিরুদ্ধে দেওয়া সম্বন্ধে নীলু কিভাবে আত্মপক্ষ সমর্থন করে? এরপরের প্রশ্ন, সেই নীলু দেবে বিলুর বিরুদ্ধে সাক্ষী, এ তো আমি মরে গেলেও বিশ্বাস করতে পারি না। বক্তা কেন এ কথা বিশ্বাস করতে পারেন না? এখানে তার বিশ্বাস করতে না পারার মূল কী ধারণা কাজ করেছে? এরপরের প্রশ্ন, উপন্যাসের কোন প্রয়োজন সিদ্ধ করবার জন্য বিলুর ফাঁসির সংবাদ একেবারে শেষে দেওয়া হলো? এরপরের প্রশ্ন, নীলুর দেওয়া সাক্ষ্য সম্পর্কে বিলু কী ধারণা পোষণ করে? এরপরের প্রশ্ন, জাগরী উপন্যাসে বিলুর চরিত্রটি সর্বাধিক গুরুত্বপূর্ণ কেন, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, তুমি দেশের জন্য সব ছেড়েছ সত্যি, কিন্তু আমাকে তো একটু স্বাধীনতা দাওনি, কার প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে? মন্তব্যটির মধ্যে বক্তা যে উপলব্ধি প্রকাশ পেয়েছে সংক্ষেপে ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, জাগরী উপন্যাসের কথন রীতির বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরের প্রশ্ন, গাছে গাছে পাখির কাকলি, পাতায় পাতায় প্রভাত সমীরের দোলা, লাস্যময়ী পৃথিবী আবার নানা ছন্দে লীলায়িত হইয়া উঠিয়েছে, প্রসঙ্গে উল্লেখ করে উদ্ধৃত অংশটির ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, এইবার এইবার কেবল অগণিত জুতার শব্দ মাত্র নয়, গৌরীশৃঙ্গের চূড়া ভাঙিয়া পড়িতেছে, কালবৈশাখীর উগ্র মাতন, উদ্ধৃত অংশের কোনো চরিত্রের মানসিক অভিব্যক্তি ধরা পড়েছে, তার এরকম মনে হবার কারণ কি? এরপরের প্রশ্ন, খাসা গড়ন পিটন মেয়েটার, কাজ চালিতে নিতে পারত, কিন্তু এ কথা কার সম্পর্কে কে বলেছেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশনটি। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, এরকম আরও হেল্পফুল ভিডিও সবার আগে দেখতে থাকো।